আসসালামু আলাইকুম। সেহরি এবং ইফতারের সময়সূচি মোবাইল দিয়ে কিভাবে দেখবেন, অর্থাৎ আপনার হাতে থাকা ফোন দিয়েই কিন্তু আপনি দেখতে পারবেন কোন সময় ইফতার হবে, কোন সময় সেহরি হবে, এটা আপনি খুব সহজে দেখতে পারবেন। এর জন্য অবশ্যই আপনাকে জাস্ট দুই মিনিট সময় দিতে হবে। দুই মিনিটের মধ্যে আপনি এই কাজগুলো করতে পারবেন। যারা ভিডিওটি দেখছেন রিকোয়েস্ট করবো ভিডিওতে একটা লাইক করে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে সবাই খুব সহজে সেহরি এবং ইফতারের সময়টা দেখতে পায় তাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে।
সেহরি এবং ইফতারের সময় মোবাইল দিয়ে দেখার জন্য আপনি আপনার মোবাইলে প্লে স্টোরে চলে আসবেন। আসার পর সার্চ আপনাকে সার্চ করবেন Muslim day, M U S Muslim day লিখে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে অ্যাপসটা আছে এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ আপনি এই কাজটা করতে পারবেন। ইনস্টল হওয়া শেষ হয়ে গেলে আপনি এটাকে ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর একটু অপেক্ষা করবেন। আমি আপনাদেরকে সব সিস্টেমগুলো দেখাই দেবো। এখানে দেখেন ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ এবং বাংলা, তো আপনি অবশ্যই বাংলা সিলেক্ট করে রাখবেন। দেন দেখেন লেখা আছে চালিয়ে যান, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, চালিয়ে যান এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। এখানে দেখেন লেখা আছে সার্চ করুন, অর্থাৎ আপনি যেই শহরে আছেন বা যেখানে আছেন সেই জেলার নামটা আপনি সার্চ করবেন। তো আমি ঢাকায় আছি, বাট আমার হোম ডিস্ট্রিক্ট নীলফামারী, তো আমি নীলফামারী সার্চ করতেছি। এখানে দেখেন লেখা আছে আপনার শহর বা দোকানের নাম লিখে সার্চ করুন, দেশের নাম সরি, তো আমি নীলফামারী দিতেছি জাস্ট আপনাদের বোঝানোর জন্য। দেখেন নীলফামারী, জাস্ট সরি একটু দেখেন আমি নীলফামারী, যে নীলফামারীর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখেন চালিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখেন লেখা আছে চালিয়ে যান, এখানে ক্লিক করবেন। দেন আপনি নিচের দিকে আসবেন, এখানে দেখেন লেখা আছে চালিয়ে যান, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেখেন এখানে আপনার এখানে দেখেন ঠিক আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার সব ইনফরমেশনগুলো দেখাবে। দেখেন এই যে জোহর, আসর, মাগরিব নামাজের সময়সূচি দেখাইতেছে। দেন একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখেন লেখা আছে পরবর্তী সাহারি এখানে দেওয়া আছে, পরবর্তী ইফতার এখানে দেওয়া আছে। তো এখানে আপনি সবগুলো দেখতে পারবেন। আশা করি বুঝতে পারছেন, এই অ্যাপসের মাধ্যমে আপনি সবকিছু দেখতে পারবেন।